কেবে রেকসোনা, কি দিয়ে ভাত খান বে?
তোমরা জানো না, কালকে সন্ধে এখন না উপ সন্ধ্যা মাছ আনছে, তাই দিয়ে মুই ভাত খাচ্ছ। তোমরা জানে না।
তারপরে খেয়া দা কোটে যাবেন?
খেয়া দেয়া লাই মুই সাজি পারি স্কুল যান।
তা তোমরা ওগুলো গরম ভাত খাবানছেন না ঠান্ডা ভাত?
না, তিন বাটিয়ে ভাত খাওয়া আন্দিরে পাং না।
তা তোমার কত যত বয়স হয়েছে ভাত আন্দি খাবার পান না?
মোর বয়স আশি, তোমরা জানে না।
মা, তাই খাবানছেন ফির তোলা ভাত? আশি বছরই বসি বুড়ি নে সেই কাশ।
আমার অত কাজ নাই, ভাত খাওয়ার সময় কাজ না বেড়ায়, ভাত খেয়া উঠলে লা ঘুঘুর ঘুঘুর কাজ বেড়াইবে।
তা তোলা ভাত খাইলে তো সর্দি কাশ ধরিবে আরো।
আমরা হলাম গরিব মানুষের ছাওয়া, তোলা ভাত না খেলে কি থাকা যায় রাওয়া? আমরা হলাম গরিব মানুষের ছাওয়া।
তার জন্য তোমরা খাবানছেন তোলা ভাত ওই উপচান্দা মাছ দিয়ে। আমরা যদি জানলুম হয় তোমার গরম ভাত আন্দি খোয়াইলুম হয়।